আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওতে আমি আমাদের দেখাবো যে আমার খামারে কি কি পাখি আছে এবং কি কি পোষা প্রাণী আছে। আজকে আমার খামার নতুন করে শুরু করতেছি। আমার জীবনে ফার্স্ট টাইম আমি খামার করতেছি, পাখির খামার। এবং আমার খামারে দেড় লাখ টাকা ইনভেস্ট করা আছে বা দেড় লাখ টাকার পশু পাখি আনা আছে। তো আপনাদেরকে দেখাবো যে কি কি পাখি আছে। বেশিরভাগই আমার এখানে বিদেশি জাতীয় পোষা প্রাণী আছে, তো সেই প্রাণীগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে আমাদের এখানে কি কি ভিডিও মানে কি কি পোষা প্রাণী আছে এবং কত প্রকার পশু পাখি আছে। এবং আমি আরও পাখি আনার চেষ্টা করতেছি। একদিকে দেখতে পাচ্ছেন যে আমার খাঁচাগুলো খালি আছে এবং এদিক দিয়ে দেখছেন আমাদের প্রত্যেকটা পাখিতেই মানে প্রত্যেকটা খাঁচায় পাখি আছে। এবং এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে দুইটা খাঁচা আছে, এই যে একটা একটা ওই যে দেখতে পাচ্ছেন একটা সুগার গ্লাইডার দেখা যাচ্ছে, এটি কিন্তু বিদেশি প্রজাতি প্রাণী। এখানে এক পেয়ার সুগার গ্লাইডার আছে এবং এখানে এক পেয়ার সুগার গ্লাইডার আছে। এবং আপনি আমার পিছনে দেখতে পারবেন একদম এক কর্নারে দেখা যাচ্ছে সানকুনুর। আপনি দেখতে পাচ্ছেন যে সানকুনুরগুলো আমার আছে, তো কোনটা কত টাকা প্রাইস দিয়ে নিলাম। এবং এদিকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে লাভবার্ড পাখি আছে আমাদের এখানে, যে লাভবার্ড প্রত্যেকটাতে লাভবার্ড আছে। যে এখানে দেখতে পাচ্ছেন যে ছয় জোড়া পেয়ার লাভবার্ড আছে। তো আমি আপনাদের আমার সানকুনুরগুলো দেখাই, যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ঘরটা একদম সেট আপ করা আছে। তো এখানে আমরা খাঁচা আনবো, তারপরে আপনার যে পাখিগুলো আনবো, তো প্রচুর পরিমাণ পাখি আনার চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার সানকুনুর পাখিগুলো দেখতে কি সুন্দর চমৎকার খাইতেছে। ওদেরকে খাবার কি কি খাবার দিই। আরেকটা মজার বিষয় হচ্ছে আমার সানকুনুর পাখি ডিম দিয়েছে। তো আমার পাখিগুলো আনছি মাত্র অনলি এক মাস হয়, তো আমার পাখিগুলো ডিম দিয়েছে। তো ডিমগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নিত্য নতুন অসংখ্য ভিডিও আসবে, সেই ভিডিওটি আপনার চোখে পড়ার মতো। তো সানকুনুর কী কী খাবার দিচ্ছি এবং পাখি কতদিন হলো ডিম দিচ্ছে সব কিছু ডিটেলস দেখাবো আপনাদেরকে আজকে ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোনটা কত দিয়ে আনছে সেটা আমি বলবো। তার একটা দুঃখের কথা বলি, আজকে সকালে আমি আসছিলাম আমার পাখির ঘরে। আমি প্রতিদিনই আসি যে পাখির খামারগুলো, তো এখানে আমার এক জোড়া পেয়ার আছে, ঠিক আছে। তো পেয়ারটা আমি আপনাদের দেখাবো। তো পেয়ারগুলো হচ্ছে আপনার যে এখানে যে পেয়ারটা আছে, সকালে দেখে গেছি যে লাভবার্ড পাখিটা এখানে হাঁটাহাঁটি করতেছে আর কি, এক জোড়া লাভবার্ড আছে। তো যখন আমি এগারোটা এখানে আসি, এসে দেখি আমার একটা লাভবার্ড পাখি মেহে ফিমেল মারা গেছে, যে এখানে শুয়ে আছে, মানে মারা গেছে শুয়ে আছে। তো মনটা খুবই খারাপ, এই জন্য ভালো লাগছে না। তো ভাবলাম যে আজকে ভিডিও করে এবং সব ডিটেলস বলি। তো একটু পরে যেই ওষুধ লাগে বাইরে আছে যে ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবো। তো সবাই মাশাআল্লাহ বলবেন যে আমার খামারটা থেকে আমি আরও বাড়ানোর চেষ্টা করতেছি। তো আরেকটা দুঃখের বিষয় বলি, কয়েকদিন আগে সপ্তাহখানি হয় আমার আরেক জোড়া লাভবার্ড খাঁচা থেকে উড়ে গেছে আর কি, মানে উড়ে ছুটে চলে গেছে আর কি। এখন বলতে পারেন যে ভাই আপনার খাঁচা থেকে লাভবার্ড পাখি উড়ে চলে যায় কিভাবে? তো আমি আপনাদেরকে দেখাই যে একটা জিনিস, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে খাঁচাটা আছে, এখান থেকে কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনার লক লাগানো নাই। তোরা কি করে মাথার তলে দিয়ে এটা উপরে ওঠায়, এটা টাইট আছে এই জন্য দেখাতে পারতেছে না, কিন্তু এটা দেখাই আপনাদেরকে যে এটা দিয়ে মাথা উপরে দিয়ে এটা উঠায়।
আমি আপনাদেরকে দেখাই, অনেকে না দেখালে বুঝতে পারবেন না। ওই লকটা আর কি দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন আপনারা খেয়াল করেন, যদি এই তলে দিয়ে মাথা দিয়ে এটা উপরে উঠায় তাহলে কিন্তু বের হয়ে যেতে পারে, এরকম সিস্টেমে বের হয়ে যায়। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি যে আমার কোনটা পাখি কত এবং কি কি আনলাম, সব কিছু দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমরা কিন্তু সবসময় ডেইলি ব্লগ ভিডিও আপলোড করব, তো সেই ভিডিওগুলো আপনাদের দেখার চেষ্টা করবেন। তো আমি অসংখ্য পাখি আনার চেষ্টা করবো আপনাদের মাঝে, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমার এখানে সাত জোড়া লাভবার্ড ছিল, তো সাত জোড়া থেকে এক জোড়া উড়ে গেল, তারপরে ছয় জোড়া হলো, ছয় জোড়া থেকে আবার একটা পাখি মারা গেল। তো এখন বর্তমানে আছে আমার পাঁচ জোড়া লাভবার্ড, পাঁচ জোড়া লাভবার্ড আর একটা সিঙ্গেল মেল আছে। তো এটা খুব শীঘ্রই জোড়া দিব, তো আপনারা দেখতে পারবেন। এবং আমার সানকুনো ডিম দিচ্ছে ওটা দেখাবো, এবং আমার সুগার গ্লাইডারগুলো দেখাবো, এবং নেক্সটে আমি আরও সানকুনো আনতেছি সেগুলো আপনার দেখাবো। এটা কিন্তু সেট আপ করলাম, যে এখানে সেট আপ করলাম যে দুইটা খাঁচা একসাথে। তো আমি সানকুনোর আবার আসবো, আনবো, বা এখানে সেট আপ করতেছি, সাইড করতেছি, সব কিছু দেখাবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই এখন আমি এই ভিডিওতে দেখাই দেবো আপনাদেরকে, তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এবং আমার সানকুনুর পাখি যে ডিম দিচ্ছে ওইটা আমি আপনাদের দেখাবো। তো চলুন আমরা কোন পাখিটা কত দিয়ে আনছি সেটা আমি আপনাদের দেখাই। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যে আইডিয়া দিয়ে শুরু করতে চাই, লাভবার্ড পাখি। আমার এখানে মূলত তিনটা পশু প্রাণী প্রাণী আছে, তিনটা পশু পাখি আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এখানে সুগার গ্লাইডার, পরে হচ্ছে সানকুনুর, পরে হচ্ছে লাভবার্ড। তো আমি আপনাদেরকে ফার্স্টে লাভবার্ড দিয়ে শুরু করতে চাই। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লাভবার্ড আছে, এর পেয়ারটা নিয়েছি আমি অনলি চার হাজার টাকা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা চমৎকার পেয়ার। এই জোড়াটা নিয়েছি আমি অনলি চার হাজার টাকা দিয়ে। এটা হচ্ছে আমার প্রথম ব্রিডিং পেয়ার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা পেয়ার আছে, এই জোড়াটা নিয়েছি আমি অনলি, কারণ আমি আপনাদের দেখাচ্ছি সব কিছু এক এক করে সব দেখাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কারণ আমরা ডেইলি লাইভ ব্লগ নিয়ে আসবো। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন যে এই জোড়াটা নিয়েছি অনলি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে। এটা দেখতে খুব চমৎকার দেখতে, ঠিক আছে। এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা জোড়া, এটা নিয়েছি সাড়ে পাঁচ হাজার দিয়ে। তো আমি আরো দেখাচ্ছি, এক এক করে একটা লক লাগাচ্ছি, এই জন্য আর কি টাইম নিচ্ছে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা নিচে অনলি চার হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিয়েছে অনলি চার হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন যে পেয়ার দেখা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলো সব বিডিং মোডে আছে। তো এখন আপনাদেরকে আমি যে পেয়ারটা দেখাবো, আমার এই পেয়ারে ডিম পেরেছে, ডিম দিয়েছে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। চারটা ডিম দিয়েছে, আমি আপনাকে দেখাই, দূর থেকে দেখালে দেখতে পারবেন যে চারটা ডিম দিয়েছে।
যে ডিম দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই মাশাআল্লাহ বলবেন। এই পেয়ারটা নিয়েছি অনলি চার হাজার টাকা দিয়ে। তো দুঃখের সাথে বলতে হয় যে আমার এই পেয়ারটার ফিমেলটা আজকে মারা গিয়েছে। তো কি যে বলি, মুখের কোনো ভাষা নাই। তো আপনাদের দেখাই যে আপনারা দেখতেছেন যে এটার পেয়ার মানে মেলটা মারা গিয়ে ফিমেলটা মারা গেছে, মেলটা আছে। তো এটাই সবচেয়ে দুঃখের বিষয়। এই পেয়ারটা নিয়েছিলাম চার হাজার টাকা দিয়ে, সমস্যা নাই। তো এখানে নতুন সেট আপ করতেছি, এখানে সানগুলো ঢুকাবো। আর সুগার গ্লাইডারের খাবার দিলাম হাপেল। তো সুগার গ্লাইডারগুলো আপনাদেরকে আমি দেখাই, আপনারা এক নজর সুগার গ্লাইডারগুলো দেখতে থাকুন। সুগার গ্লাইডারগুলো দেখতে খুবই সুন্দর চমৎকার। আমি আপনাদেরকে সুগার গ্লাইডারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে সুগার গ্লাইডার কি সুন্দর চমৎকার ডাক দিচ্ছে। এটি হচ্ছে আপনার এক পেয়ার সুগার গ্লাইডার। তা আপনি চাইলে কাছ থেকে দেখতে পারেন, এই যে আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কি সুন্দর চমৎকার। আমি আরও এক জোড়া পেয়ার সুগার গ্লাইডার দেখাচ্ছি, কিন্তু এই সুগার গ্লাইডার পেয়ারটা আমার পড়ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ক্লাসিক এবং লুচিক দিয়ে আমি এটা আপনার ইয়ে দিছি, পেয়ার দিছি বা বিডে দিছি আর কি। তো এখানে একটা ক্লাসিক বা ফিমেল দিয়ে বিডে দিছি, আমি আপনাদেরকে ওইটা দেখাচ্ছি। এখানে মাথাটা দিয়ে রাখছে কিনা আপনি খেয়াল করতে পারছেন কিনা আমি জানি না। যে দেখতে পাচ্ছেন যে মাথাটা ভিতর, এই যে দেখতে পাচ্ছেন যে মাথা দিয়ে রাখছে, খুবই সুন্দর চমৎকার। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার। তো আপনারা যারা নিতে চান, এই পেয়ারটা আমার অনলি পড়ছে আটত্রিশ হাজার টাকা। এটা খুবই সুন্দর চমৎকার। এই পেয়ারটা পড়ছে আমার অনলি আটত্রিশ হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন। তো এখানে আমার সানকুনুর পাখির কাছে যাব, যে সানকুনুর ব্রিডিং বক্সে আছে, আপনাদেরকে আমি দেখাই। তো আপনারা অবশ্যই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ বলে কি হয়, ভালো হয়। তো আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা, ওই যে দেখতে পাচ্ছেন ডিম দেখা যাচ্ছে, মাশাল্লাহ। আপনারা দেখছেন কিনা আমি জানি না, ওই যে ডিম দেখা যাচ্ছে, মাশাল্লাহ বলবেন সবাই। খুব তাড়াতাড়ি ডিম ফুটে যাবে, তো আশা করি সবাই দোয়া করবেন। তো আমরা খুব শীঘ্রই ডিস্টার্ব করলাম না, কারণ ডিম আছে আপনারা দেখতেছেন। তো আমরা বাচ্চা ফুটলে আপনাদেরকে আমরা দেখাবো। তো আমাদের চ্যানেলে অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আরও প্রত্যেকটা সেট করব, আমাদের এই ঘরটা পুরোটা ভরবো যদি আল্লাহ বাঁচায় রাখে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি শুরু করতে পারি। আর আপনারা যারা পাখি পালন করতে চান বা পাখি শুরু করতে চান, আমাদের থেকে দেখে দেখে শুরু করতে পারেন। আমরা কীভাবে কী করি সব কিছু শেয়ার করবো আমাদের এই চ্যানেলে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমরা টেম করা থেকে সব কিছু দেখাবো, কারণ আমরা এখানে সুগার গ্লাইডার টেম করা দেখাবো, তারপরে সানকুনুরের বেবি টেম টেম করা দেখাবো, আমরা লাভ বার্ডও টেম করা দেখাবো। আমরা কিন্তু অনলি আপনাকে দুইটা পেয়ার দেখিয়েছি যে আমাদের লাভ বার্ড এক পেয়ার ডিম দিয়েছে এবং সানকুনুর এক পেয়ার ডিম দিয়েছে এবং সুগার গ্লাইডার কিন্তু এখন দেখতে পাচ্ছেন এখন বের হচ্ছে, বা এদেরকে সেট আপ করলাম, খাবার দিলাম। তো আরও কিছু দেখাবো, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে কী হয়, আমাদের ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ওয়াচিং এন্ড ভিডিও।